সকালবেলা হাতে যখন সময় কম থাকে আর অল্প সময়ে নাস্তা তৈরি করতে চাই, তখন ঝটপট এই পরোটাটা তৈরি করতে পারি। পরোটাটা খুবই হেলদি আর তৈরি করার জন্য কোনো রকম বেলার ঝামেলা নেই। আর এক রেসিপিতে দুধ, ডিম, ভেজিটেবল সব খাওয়া হয়ে যাবে। আর সারাদিন ধরে এই পরোটাটা একদম সফট থাকে। আপনারা চাইলে লাঞ্চ বক্সে দিতে পারেন, আবার বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। পরোটা তৈরির জন্য একটা বাটিতে নিয়ে নিচ্ছি হাফ চা চামচ রসুন কুচি, দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ গাজর কুচি, দিয়ে দিচ্ছি ছোট সাইজের একটা টমেটো কুচি, ওয়ান ফোর্থ কাপ ধনে পাতা কুচি, সেই সাথে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কাঁচামরিচ কুচি, হাফ চা চামচ টেস্টি মশলা, পরিমাণ মতো দিয়ে দিচ্ছি লবণ, দুটো ডিম ভেঙে দিয়ে দিচ্ছি, হাফ কাপ দিয়ে দিচ্ছি লিকুইড মিল্ক। এই দুধটা আগে থেকে জাল করা ছিল, ঘন দুধটা দিয়েছি আমি এইখানে। তারপর সবগুলো উপকরণ একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। যখন মেশানো হয়ে যাবে তারপর এখানে এক কাপ দিয়ে দিচ্ছি ময়দা। তো সবগুলো উপকরণ একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন, কিন্তু ময়দাটা আমাদের হাতের কাছে সবসময় থাকে, তাই ময়দা দিয়েই তৈরি করছি। তো আমার এখানে আরও একটু পানির প্রয়োজন হয়েছে, আমি এখানে হাফ কাপের মতো পানি দিয়েছি। এখন সবগুলো উপকরণ একসাথে খুব ভালো করে মেশানো হয়ে গিয়েছে। এটার ঘনত্বটা কেমন থাকবে নিশ্চয়ই দেখে বুঝতে পেরেছেন। খুব বেশি ঘন হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না। এখন চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে আমি সামান্য তেল ব্রাশ করে নিচ্ছি। আপনারা চাইলে পরোটাটা আরও হেলদি করার জন্য বাটার দিতে পারেন। তারপর একটা গোল চামচ দিয়ে দিয়ে দিতে হবে। এক থেকে দেড় মিনিট পর উপরটা খুব সুন্দর করে হয়ে যাবে। ওই পর্যায়ে হালকা হাতে ধরে উল্টে দিতে হবে আর চেপে চেপে ভেজে নিতে হবে। উপর থেকে আরেকটু তেল ব্রাশ করে দিতে হবে। যতটা সম্ভব লাল করে ভেজে নিতে হবে। যখন খুব সুন্দর একটা কালার আসবে ওই পর্যায়ে নামিয়ে নিতে হবে। এভাবে করে আমি সবগুলোই বানিয়ে নিচ্ছি। তো এভাবেই যখন সকালবেলা হাতে সময় কম থাকবে ঝটপট এই পরোটাটা বানিয়ে নিতে পারেন। আমার আরও সহজ রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আবারও চলে আসব নতুন কোনো রেসিপি নিয়ে।